নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা কবে পাবেন, আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা আগস্ট মাসের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত নতুন আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে কোনো নূতন আবেদনকারী নূতনভাবে এই বার্ধক্য ভাতা প্রকল্পে তার নিজের নামটি নথিভুক্ত করাতে গেলে তাকে কিভাবে ও কোথায় গিয়ে তার এই আবেদনপত্রটি জমা করাতে হবে ও তার এই আবেদনপত্রটি জমা করানোর পরে তার এই আবেদনপত্রটি কিভাবে অ্যাপ্রুভ করাবেন, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শুরুতেই বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা প্রকল্পের বড় আপডেট সামনে আসলো। প্রতি মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও রাজ্যের ৬০ বছরের বেশি বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধা ব্যক্তিদেরকে ১০০০ টাকা করে পেতে চলেছে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে। প্রতি মাসের প্রথমে অর্থাৎ ২ তারিখ থেকে শুরু করে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। কিন্তু এই সেপ্টেম্বর মাসে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে প্রতিটি প্রকল্পের টাকা ধীরগতিতে ছাড়ার কারণে এখনও পর্যন্ত কিন্তু অনেক আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি ঢুকতে লেট হচ্ছে। যে সমস্ত আবেদনকারীরা আগে মাসের প্রথমে অর্থাৎ ২ তারিখ থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছিলেন, তার ভিতরে কিন্তু অনেক আবেদনকারী এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসের তাদের যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত পাননি। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি কিন্তু আবেদনকারীদের 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে এবং গতকাল থেকে কিন্তু অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকা শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেক আবেদনকারী কিন্তু সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। তো এবার যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা করুন। সরকারের পক্ষ থেকে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি রিলিজ করে দেওয়া হয়েছে এবং এই টাকা রিলিজ করার পরে কিন্তু আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে 1 থেকে 7 দিন পর্যন্ত সময় লাগে। তাই যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদের এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এবার দেখা গেছে যে অনেক আবেদনকারী কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে আগস্ট মাসের টাকাটি সেটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত আবেদনকারীদের এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীর কিন্তু এই সেপ্টেম্বর মাসে দুবার তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া হবে। সর্বপ্রথম তাদের আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া হবে, তারপরে মাসের শেষের দিকে অর্থাৎ তৃতীয় বা চতুর্থ সপ্তাহের ভিতরে এই সেপ্টেম্বর মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যদি আপনারা আগের মাসের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি না পেয়ে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা চলতি মাসে আপনারা একই সাথে 2 মাসের টাকা পেয়ে যাবেন। আগের মাসের টাকা সহ এই চলতি মাসের টাকা একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2 মাসের টাকা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নূতন আবেদনকারী রয়েছেন এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে এবং যাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার লিস্টের নাম রয়েছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন।
আর বন্ধুরা, আপনারা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী হয়ে থাকেন তো অবশ্যই আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি আপনারা বিডিও অফিসে গিয়ে বা আপনার পার্শ্ববর্তী যে বিএসকে সেন্টার আছে সেখানে গিয়ে আপনাদের যে বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি রয়েছে সেটি চেক করে দেখে নেবেন, সেখানে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে কিনা। যদি আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু ডিসেম্বর মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যদি অ্যাপ্রুভ না হয়ে থাকলে অবশ্যই আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নেবেন বা আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের এই আবেদনপত্রটি অ্যাপ্রুভও করিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতনভাবে আপনাদের আবেদনপত্রটি জমা করাতে চান বা এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতনভাবে আপনাদের নামটি লেখাতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আপনাদের নিজের নামটি নথিভুক্ত করাতে পারবেন। কেননা এই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু বিডিও অফিসে বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের আবেদনপত্র জমা নেবার কাজ শুরু হয়েছে এবং সেখানে গিয়ে আপনাদের নামটি আপনারা খুব সহজেই নথিভুক্ত করাতে পারবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম অভিযোগ জানাতে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের অভিযোগটি জানাতে পারেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর মোবাইল নাম্বার আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব, সেখান থেকে আপনারা নম্বরটি নিয়ে আপনাদের এই অভিযোগটি জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই সেটি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।